আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং প্রবাসীরা সবাই দেখুন, মালয়েশিয়ায় তিন মাস ধরে বেতন পাচ্ছে না একশো নব্বই জন বাংলাদেশি কর্মী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। মালয়েশিয়া তিন মাস ধরে বেতন পাচ্ছে না একশো নব্বই জন বাংলাদেশি কর্মী। অভিযোগ উঠেছে মালয়েশিয়া একটি সিরামিক ফার্মা ও স্পেশাল গ্লাভস মোল্ড প্রস্তুতকারী কারখানায় একশো নব্বই জন বাংলাদেশি কর্মী নিয়ে কাজ করে আসছিল। তিন মাসের বেতন সহ গত পাঁচ মাস ধরে তাদের ওভারটাইমে পারিশ্রমিকও পরিশোধ করেনি কর্তৃপক্ষ। আন্তর্জাতিক অভিবাসী শ্রমিক অধিকার কর্মী অ্যান্ডি হলে উদ্ধৃতি দিয়ে ফ্রি মালয়েশিয়া টুডে এই তথ্য জানিয়েছে। অধিকার কর্মী অ্যান্ডি হল বলেছে, মালয়েশিয়া কাজের আশা আসা এইসব শ্রমিক নিয়োগ প্রক্রিয়ায় বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছে এবং এখনও বেতন না পেয়ে ঋণের জালে পড়েছে কর্মীরা। দক্ষিণ মালয়েশিয়া অবস্থিত এই কারখানায় শ্রমিকরা দুই হাজার তেইশ সাল থেকে অনিয়মিত বেতনের সমস্যার মুখোমুখি হচ্ছে। অনেকে বাধ্য হয়ে ব্যাংক থেকে ঋণ নিয়েছে বা আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার নিয়েছে যাতে তারা নিয়োগ ফি পরিশোধ করতে পারে। এক একজনে শ্রমিকের নিয়োগ ফি ছিল প্রায় পঁচিশ হাজার রিঙ্গিত বা ছয় লাখ টাকা, যা পরিশোধে তারা এখনও হিমশিম খাচ্ছে। কর্মরত শ্রমিকরা বলছে তাদের খারাপ অবস্থা রাখা হয়েছে এবং নিজেদের পাসপোর্ট নিজের কাছে রাখার অনুমতি দেওয়া হচ্ছে না। জানা গিয়েছে, শ্রমিকদের একটি দল গতকাল মালয়েশিয়ার শ্রম বিভাগে অভিযোগ দায়ের করেছে, তবে সংশ্লিষ্ট কোম্পানির নাম এখনও প্রকাশ করা হয়নি, কারণ কর্তৃপক্ষের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অ্যান্ডি হল আরও জানান, শ্রমিকদের অবস্থা নিয়ে তিনি স্থানীয় ও আন্তর্জাতিক ক্রেতাদের সঙ্গে আলোচনা করেছে। এতে কোম্পানি চলতি মাসের মধ্যে বকেয়া বেতন পরিশোধে প্রতিশ্রুতি দিয়েছে। অপরদিকে এক সংবাদে অ্যান্ডি হলে উদ্ধৃতি দিয়ে ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, সম্প্রতি আলোচিত কাগুয়াচি কোম্পানি দুশো একান্ন জন বাংলাদেশি কর্মীদের মধ্যে একশো একাশি জন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নতুন চাকরি পেয়েছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশি কর্মীরা অনেকেই দেখা যায় নতুন করে কলিং ভিসা আসছেন, কিন্তু কলিং ভিসা আসার পরে তারা বেতন পাচ্ছেন না। এইরকম সমস্যা আমাদের অসংখ্য প্রবাসীরা আছেন। তাই আপনারা যারা মালয়েশিয়াতে নতুন করে আসার চিন্তাভাবনা করছেন, অবশ্যই অবশ্যই এই সকল বিষয়গুলো ভেবেচিন্তে তারপরে আসবেন। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।